তারপর হচ্ছে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত না জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কী হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কী হবে অবস্থা আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেমকে আল্লাপাক চাপায় দেয় এই জন্য আমাদের এই অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মশা আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মোনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন মুনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলো দুই নাম্বার আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়ানত মানে কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে উঠে কেমন ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয় তো আল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশাআল্লাহ হতে আয়লা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে ঝাঁকে মানে এটা তো ওই আব্রাহার বাচ্চা আব্রাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে ইনশাল বা মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যাই এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এইগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লা মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও খেয়ানতকারি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে বামে কথা বলে সময় পার করে দেই। হক কথা বলার দরকার নাই বললে আবার এটা সেইটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানৎকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোন কোনো সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে নাই দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবী সালিস একদিন এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবি যে কবে হবে ইয়া আমি তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে অর্পণ করা হয়েছে তখন ফান তাজ আহতের অপেক্ষা করতে থাকে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নয় এ শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নম্বর হচ্ছে শির্ক কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা নবিসামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা নামাজে না হইলে এক কেরাত রাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে রাত নেকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নেকি জাকাতের নেই হজের নেই উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহাক আমাদেরকে মাফ করুন ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো গিবত করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নাকি হজের নাকি জাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা তার দ্বারায় আসে এই ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাও তখন কি হবে ফেরেজ তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল্লা এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেম ছিল এ এই নাউজুবিল্লাহ আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না। ভাই মানুষের হক নষ্ট করতে যায় না এমনিই কম চুরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন না এই কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকির উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না এখন সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছে একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আল্লাপাক আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাপাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিখ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষাক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তবা রকেল লেদি মুল্ক আবার পড়তেছি করিল্লা হোম ম্যালিকাল মুলক হে বলুন হে রাজত্বের অধিকারী তো অতিল মুলকে মেনতেসা ও তেনজিউল মুলকে মিমেনতেসা আর তো জানেন না আপনারা সুরে আলী ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহ পাক আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাবাদ করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক ঘর হবে দশ নজি হয় কিন্তু শুধু তেলাবাত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কীভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কীভাবে কী বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা এত এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সোভরেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকি সার্বভৌমত ক্ষমতার অধিকার এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবেন আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখেরুজ্জামান এ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখিরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদ দিয়ে কী করবেন মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কে কারা বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর জীবন একটা শেষ মসজিদ বানায় যাইস বা মসজিদে সহিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে আর সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর কোনো বিধানই মানলাম না না নামাজ না যাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না মারুফ না না অনেক অনেক গভীর দিন ইত্যাদি ইত্যাদি ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসুম এটা আল্লাহাক সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলায় পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসো রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এইদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসেন আল্লা ভক্ত অফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছি ভাই প্রথম কথা বলছি আল্লাহ কুমত একটা ঢকাদায় করতে হবে রাজিয়া সিতনশাআ ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুচি আলিগুম কথা কুতিবা বা আলিগুম শুধু সিয়াম না কতিবা বা আলিগুম আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে আর বাঁচবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্নার বিধানের কথা শুনলে কেন মনে হয় যে বাগা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হারিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবর কি আমরা যাব আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে তো আল্লাহ পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুল আল কাছে কাছেই সার্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরও শক্তিশালী করবেন স্যার যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহবাক ছাড় দেন এটা এটাই ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসাবুল আইকা মেদিয়ান লুদ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আমাদেরকে আল্লাহাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ পাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞান করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করা তো অফিক দান করেন আল্লাহবাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহবাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহবাক হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনে এরকম দু একটা শব্দ আছে কুতিব আইলি কুমল কেসা আর তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে যেখানে দেখছেন কতিবা আইলি কুমল কুতি বা আইলি সিয়াম কুতিবা আলী কুমল কেসাস এই ডানে বামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লিখা আছে কুতি বা আইলি কুমল কেতাল কুতিবা আইলি কুমল এটা আবার কি কোচি বা কিতাল কুমল চাল তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে না বিচ্ছিন্নভাবে যারা করে এটা সন্ত্রাসী এটা কি এটা সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু মূল কথা হচ্ছে এটা তো ফরস কুচি বা আয়লে কুমল চাল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দো থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফর্ড ডিক্লেশন হয় তারপরে ইহুদিদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর পাক পরিবর্তন নিয়ে আসে এটা ইতিহাস ঘাটলে পাবেন একশো বছর পর পর আল্লাহ আল্লাহবুল্লা আলমিন বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসে যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ওই অটোম্যানদেরকে উনিশশো সালে চোদ্দো থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই ডাড়িয়ার শিশু বেশিরভাগই কে নবী সাল্লুআ হাসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করেছে কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল্লুআ ভাইসাল্লাম মিষ্টিক পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এইগুলো আমরা জানি মাসার ওনার সিরাত পড়েন ওনার জীবনীটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোনো সাহাবিকে হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোনো শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর বৃত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে চাচ্ছে ওকে রাস্তায় ধরবা ওর কাছ থেকে চিঠি আদায় করবা কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে এই চিঠি বের করো আর নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে এসে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা আটানব্বইটা সারি আর গাজওয়াই সাহাবীদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় নাই যদি কোনো দলিল পান আমাকে জানায়েন যদি আমার জ্ঞানে কমতি থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানায়েন আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী আর শিশু নারী আর শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিচ্ছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় কি খায় ওরা ওই সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুভার আল্লাহ পাশে নবী সাল্লু আলী আসসালাম শুয়ে আছে। চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ আজমাইন তারা শুয়ে আছে। ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর বাই হারাম অনেকে আবার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই হ্যাঁ তো ওই জন্য একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ওটা তারপর ওটাও চলতেছিল হ্যাঁ বিভিন্ন বলিউড তারক তারকা হলিউড তারকা এসে আইসে কনসার্ট করতেছে এগুলো করেন কিছু করার নাই তো হ্যাঁ বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আসে আর বাকি কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইত একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইত শুধু ওই ইমানদার কোন ওমর পাক এখন আমাদেরকে দেন নাই কারণ কেন দেন না জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিওয়ালা জিন্দগি আবার শুরু করি আল্লাহ ওমর ইবুল খাত্তাবও পাঠাবেন ইনশাআল্লাহ বোঝাতে পারতেছেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরস্তা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা হয় কিন্তু আলোচনাগুলো করতেছি আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাইতো আমরা না পারলে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাআল্লাহ বাইতুল মকাদ্দাস উদ্ধার করবে কারণ লিখা তো হয়ে গেছে এটা ওইটা আমাদের হাতে আসতেছে। এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবে না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না ইঞ্চাল কত বছর কে করবে ইসা আলী ইসলাম কে করবেন ইসা আলী ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী খেলাফত তখন হিল মুলক ওই আল্লাহ পাকের যে মুলক পাকের সার্বভৌমত্ব পাকের সলভেন্টি আল্লাহ পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে এখন ওইটা নাই এখন কি আছে এখন মূল করছে জাতিসংঘের সবকিছু ওদের হাতে আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমবঙ্গের স্বার্থ উন্নয়নের জন্যে একেবারে খোলামেলা কথা বলি এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এবং এজেন্টা এজেন্ডা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু সবাই মেনে নিয়েছি আর কেউ আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মামনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তারেক বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল তার আগ পর্যন্ত আমরা কেউ স্বাধীন না তো এখানে কতিবা বা আলী কুমল সিয়ামও আছে কুতি বা আলী কুমল কসাসও আছে কুতি বা আলী কুমল আছে ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হয়েছে এখন ওইদিকে তো আমরা যেতে পারবো না এখন আমাদের শক্তি নাই অতএব ওই আলোচনা আমি ফুল স্টপ রাখলাম এখন এই মাসে আমরা কি আল্লাহর দিকে ফিরে আসতে পারি কিনা অন্তত যারা নামাজ আমরা কাজা করছি বা অলসত দেখাচ্ছি রমজান মাসে পাঁচ পাঁচত্ব পাক্কা নামাজি হইতে পারবো তো ইনশাল্লাহ না ফরজ নামাজের সাথে সাথে শূন্যতার নফলগুলের পাবন হইতে পারবো তো রমজান মাসে দাঁড়িটা ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ পোশাক চেঞ্জ করতে পারব তো ইনশাআল্লাহ সুদ ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ সমস্ত জেনা ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ সমকামিতার এগুলো ধারকাসে তো যাবো না ইনশাআল্লাহ মাপে কম দেওয়া ছাড়তে পারবো ইনশাল্লাহ যত রকম দুর্নীতি শুদ্ধ ছাড়তে পারবো তো ইনশাল্লাহ রমজান মাসে আমরা আবার ওই পাখিদের মতো পাখিরা যেমন ঘরে ফিরে আমরা আল্লাহর কাছে ফিরবো তো ইনশাআল্লাহ কয়েকটা কাজ খালি বলে শেষ করে দিচ্ছি এর পরের রায়তে আপনি পাবেন জাস্ট এর পরের আয়তেই মানে এগুলো সিকোয়েন্স ওয়াইজ সাজানো হয়েছে একটু গবেষণা করলে দেখবেন এগুলো আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন সুভান মানে একটার সাথে একটা আমি তুলনটা এভাবে দিই আপনারা কি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছেন হাতুডান থেকে কেউ অ্যাস্ট্রনমি বুঝেন জ্যোতির্বিদ্যা কেউ পড়েছেন কখনো একজনও নাই আচ্ছা ঠিক আছে অ্যাস্ট্রোনমির দরকার নাই ফিজিক্স নিয়ে পড়েছেন কারা কারা ফিজিক্স আপনি ফিজিক্স বুঝেন না পদার্থবিদ্যা কারা কারা পড়েছেন এই তো মাসাল্লা আপনারা যদি আকাশের দিকে তাকান আকাশের মধ্যে তারাদের মধ্যে একটা জ্যামেটিক মিল আছে না আছে না ওটা ফিজিক্স যারা পড়েছে তারা বুঝবে সবাই বুঝবে না কিন্তু আপনি আপনি আপনার মানে কি বলবো আপনার মাথায় খারাপ হয়ে যাবে যে আসমানে আল্লাহ রবুল্লা আলমিন এত সূক্ষ্মভাবে একটা গাণিতিক ক্যালকুলেশন কীভাবে করেছে এটাই প্রমাণ করে যে আল্লাহ রবুল্লাহ আলমিন ছাড়া কোনো ইলাহ নাই